একটি সুর যুবদল যুবরাজ আনোয়ার ভাইয়ের।
শরীয়তপুর জেলার গোসাইরহাট ইউনিয়ন যুবদলের উদ্যোগে মতবিনিময় ও সাংগঠনিক আলোচনা সভা এবং আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। গোসাইরহাট ইউনিয়নের কাশীখণ্ড মাদ্রাসা মাঠে আয়োজিত মতবিনিময় ও আলোচনা সভায় ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ মনির শেখের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ বাদশা ব্যাপারীর পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোসাইরহাট উপজেলা যুবদলের সভাপতি মোহাম্মদ শাখাওয়াত হোসেন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন গোসাইরহাট উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোসাইরহাট উপজেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক বাদল গাজী, গোসাইরহাট উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোজাম্মেল রাঢ়ী, গোসাইরহাট ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক মাসুম কবির মিন্টু, যুবদল নেতা শাহ আলম ব্যাপারী সহ ইউনিয়ন যুবদলের বিভিন্ন নেতাকর্মী।